আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন ছোট্ট শিশু, 5-6 বছর বয়স, অন্যান্য শিশুদের সঙ্গে যখন মাঠে খেলতে যায়, যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার সময় সব শিশুর পিতারা গিয়ে, বাবারা গিয়ে ওই সন্তানদেরকে কোলে নিয়ে বাড়ি নিয়ে আসে। গা থেকে, শরীর থেকে ধুলাবালি ঝেড়ে সন্তানগুলোকে কোলে নিয়ে বাড়ি নিয়ে আসে। তখনই বুঝতে পারে কোনো একজন পুরুষ অভিভাবক তাদের আছে আদর করার জন্য, তারা তাদেরকে নিয়ে যায়। এরকম অনেক দিন সে দেখে আর মনে মনে ভাবে, সবাইকে তো তাদের পিতা নাকি বাবা এসে নিয়ে যায়, আমি মোহাম্মদ, আমারও তো হয়তো বা এরকম কোনো পিতা আছে, আমার পিতা তো না থাকার কথা না, এরকম হয়তো বা আমারও কোনো পিতা আছে, অবশ্যই আমার পিতা এসে আমাকে কোলে নিয়ে বাড়ি যাবে। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন চলে গিয়েছে, খেলার সাথীরা সবাই তাদের বাবা তাদেরকে নিয়ে চলে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান হয়ে গিয়েছে, অন্ধকার নেমে এসেছে। শিশু নবী মোহাম্মদ সে বলতে লাগলো, আজকে আমার বাবা না আসা পর্যন্ত আমি আজকে বাড়ি ফিরবো না। সম্মানিত ভাইয়েরা আমার, সন্ধ্যা লেগে গেল। এইদিকে তার মা আমেনা শিশু মোহাম্মদকে খোঁজা শুরু করে দিল, আমার সন্তানটা গেল কোথায়, সে এখনো এলো না কেন? সবাইকে জিজ্ঞাসা করতে চার, চাচাতো ভাই আলীকে জিজ্ঞাসা করতেছে, আর অনেককে জিজ্ঞাসা করতেছে, তোমরা আমার মোহাম্মদকে দেখেছো? তখন তারা বলল যে হ্যাঁ, তোমার ছেলে মোহাম্মদ ওইখানে দাঁড়িয়ে কাঁদতেছে আর বলতেছে, আমার বাবা না আসা পর্যন্ত আমি মোহাম্মদ এখান থেকে যাব না। তারপরে তার মা সেখানে গিয়ে তার সন্তানকে বুঝাইলেন, বাবা বাবা এখানে দাঁড়িয়ে আছো কেন, চলো আমার সঙ্গে বাড়িতে। তারপর বুঝায়া তাকে বাড়িতে নিয়ে এসেছে। বিস্তারিত ইতিহাস, বিস্তারিত ঘটনা আপনারা অনেকে জানেন, আমি ওই দিকে যাব না। এই যে একটা করুণ পরিস্থিতি আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে দান করলেন, বিশ্ব নবীকে দিলেন, এর পিছনে আল্লাহ রব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন। অবশ্যই আছে। যেই নবীকে আল্লাহ আমাদের জন্য অনুসরণের যোগ্য বানিয়ে দিয়ে গেলেন, আল্লাহ বললেন ওয়াতিউর রাসূলা, তোমরা তোমার নবীকে অনুসরণ করো। যেই নবীকে আল্লাহ অনুসরণের পাত্র বানিয়ে দিয়ে গেলেন, সেই নবীকে আল্লাহ এইরকমটা করার পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ আছে, আছে না নাই? জোরে বলেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। সম্মানিত ভাইয়েরা আমার, আর একটু সংক্ষেপে আমি বলে শেষ করে দিব। তারপরে তার সন্তানকে নিয়ে যাইতেছিলেন, বিশাল ইতিহাস আমি সংক্ষেপে বলতেছি। যখন মা আমেনা তার সন্তানকে নিয়ে যেতেছিলেন, তার সন্তান তার মাকে বলেছিলেন, মা আরো কতদূর যাওয়া লাগবে আমার বাবার সঙ্গে দেখা করার জন্য? মা আমেনা বাবার কবরের পাশে গিয়ে বসে গেলেন। সন্তান তার মাকে জিজ্ঞেস করলেন, মা তুমি এখানে বসে গেলে কেন? তার মা কান্না শুরু করে দিলেন। তখন মাকে বললেন, মা তুমি এখানে বসে গেলে কেন, আর কাঁদতেছো কেন, কি হয়েছে? তখন তার মা বলল, বাবা তোর বাবা এই যে কবরটা দেখতেছো, এই কবরের মধ্যে তোর বাবা শুয়ে আছে।
সম্মানিত ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দেখলেন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তখনও নবী হন নাই, কিন্তু তিনি নবী হবেন, কেননা তার নবীর স্বীকৃতি আল্লাহ আদম সৃষ্টির আগেই তার নবীর স্বীকৃতি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। তিনি তখনও কিন্তু নবী হন নাই। বাবার মৃত্যুর খবর শুনে, বাবার কবরের কথা শুনে তার চোখ দিয়ে পানি পড়া শুরু করে দিল। শিশু মুহাম্মদ কান্না করা শুরু করে দিল। এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতা আজরাইলকে ডেকে বললেন, ওগো আজরাইল, তুমি যাও, ওই যে শিশুটা দেখতেছো, ওই শিশুর মাকে তুমি এখনই জান কবজ করে নিয়ে আসো। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, যে এখনো নবী হয় নাই, কিন্তু আমি জানি সে নবী হবে। যে আপনার নবী হবে, যে আপনার বন্ধু হবে, যাকে আপনি খুব ভালোবাসেন, তার এইটা দুঃখের দিনে, দুর্দিনে, কষ্টের সময় আপনি তার মাকে এইভাবে দুনিয়া থেকে নিয়ে আসবেন, আপনার কি মনে একটুও দয়া মায়া নাই? যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলল, আজরাইল, আমার চাইতে তুই বেশি জানিস না, আমার চাইতে বেশি মহব্বত তোর নাই, আমি তোকে যেটা বললাম সেইটাই তুই কর। আমার শিশু নবীকে কষ্ট দিতে হবে এইটাও তো আমি আল্লাহ চাই না। তুই তাকায়া দেখ, আমি আল্লাহর কুদরতি চোখে পানি এসে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুই তাকায়া দেখ, এই শিশু মুহাম্মাদের মাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে, এই কারণে আমি আল্লাহর চোখে পানি এসে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরও তো কোনো কারণ আছে, আছে না নাই? সঙ্গে সঙ্গে আজরাইল এসে তার মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আজ শিশু নবী এতিম হয়ে গেল, শুধু এতিম নয়, চির এতিম হয়ে গেল। আজকে আমরা যারা সমাজে আছি, হয়তোবা কারো বাবা আছে মা নাই, অথবা মা আছে বাবা নাই, কিন্তু এমনও ব্যক্তি আছে হয়তোবা কারো মাও নাই বাবাও নাই, কিন্তু একবারে ছোটবেলায় মা বাবা হারিয়েছে, এরকম মানুষ কম আছে। জোরে বলেন ঠিক কিনা? ছোটবেলায় মা বাবা হারিয়েছে এরকম মানুষ কম আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এমন এতিম বানিয়ে দিলেন, যে এতিম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে খুব কমই বানিয়েছেন। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা দুহার মধ্যে রেকর্ড করে দিলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। হে নবী, আপনাকে কি আমি এতিম করে দুনিয়াতে পাঠাই নাই? আমি আপনাকে এতিম করে দুনিয়াতে পাঠাইছি। এর কারণ হলো পৃথিবীতে যত বাচ্চারা এতিম হয়ে যাবে, তারা যেন আপনি নবীকে দেখে সান্ত্বনা পায়, সান্ত্বনা পেয়ে যেন তাদের দুঃখ দুর্দশা তারা ভুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার প্রত্যেকটা জীবন অনুসরণ করার যোগ্য, ঠিক কিনা বলেন? বিশাল ইতিহাস। আজকে যদি আমি ঘন্টার পর ঘন্টা আমার নবীর জীবনী নিয়ে আলোচনা করতে যাই, শেষ করা সম্ভব হবে? জোরে বলেন, সম্ভব হবে? হবে না। তাই সম্মানিত ভাইরা আমার, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, নবীর জন্ম নেওয়ার থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের জন্য অনুসরণ আছে না নাই? জোরে বলে, আছে। আমার নবীর অনুসরণ কিভাবে করব? গত জুমায় যারা ছিলেন আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, ওগো আমার উম্মতেরা, আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই তোমরা নবীকে অনুসরণ করো। জোরে বলেন, নবীকে কি করতে হবে? আর এই কাজ যে ব্যক্তি করবে, কয়টা পুরস্কার দেওয়ার কথা বলেছিলাম? দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হচ্ছে আমার নবীকে যে অনুসরণ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ পড়বেন না? দুই নম্বরে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বললেন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বলেন তো দেখি, আমার নবী যেইভাবে যেইভাবে চলেছে সেইভাবে কি আমরা চলার চেষ্টা করি? আজকে আপনারা ঈদে মিলাদুন নবীর দিন বা রাসূলের জন্মের দিনে আপনারা মসজিদে এসে ইয়া নবী সালাম আলাইকা বলে মিলাদ করে দোয়া করে আপনারা জিলাপু তবারক নিয়ে বাড়ি গেলে কি আমার নবীর অনুসরণ হবে? আমার নবীর জন্মের দিনে যদি বিশাল মিছিল নেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেন, মারহাবা স্লোগান না দেন, তারপরে কি কয় ওটাকে জাসনে জুলুস করেন, বিশাল মিছিল করেন, তাহলে কি আমার নবীর অনুসরণ হবে? আমার নবীর অনুসরণ আমার নবীর জন্মের দিন মিছিল করলে হবে না। আমার নবীর অনুসরণ 12 রবিউল আউয়ালের দিন মসজিদের মধ্যে মিলাদ করে চোখের পানি ফেলে দিয়ে বাড়ি চলে গেলে আমার নবীর অনুসরণ হবে না। আমার নবীর অনুসরণ তখনই হবে আমার নবী যা যা করেছেন তার প্রত্যেকটা জিনিস আপনার জীবনে বাস্তবায়ন করবেন, তাহলেই আমার নবীর অনুসরণ হবে। আর আমার নবীর অনুসরণ না হলে এই মিলাদ করে, এই 12 রবিউল আউয়াল পালন করে, তারপরে জাসনে জুলুস করে, মিছিল করে, নানান ধরনের কর্মসূচি পালন করে আমার নবীর অনুসরণ যদি আপনার ভিতরে না থাকে, এই সকল কর্মসূচি পালন করে আমার আল্লাহর কাছে চাইরানার দাম হবে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, তাই আমার নবীকে অনুসরণ করতে হবে। আমার নবীকে অনুসরণ করতে হবে আমার বাস্তব জীবনে। আমার জীবনে মিথ্যা দিয়ে ভরপুর, অথচ মসজিদে তোবারক নিয়ে গিয়ে মিলাদ করে আমি ফাটায়া ফেলতেছি, এই মিলাদের কোনো দাম আছে? আমার জীবনে সুদ দিয়ে ভরপুর, ঘুষ দিয়ে ভরপুর, আমি মসজিদে গিয়ে 12 রবিউল আউয়ালের দিন মিলাদ করে মসজিদ ফাটায়া ফেলতেছি, এই মিলাদের কোনো দাম আমার আল্লাহর কাছে আছে? আমার নবী জীবনে ছিল আমার নবীর সততা ছিল, আপনার ভিতরে সততা নাই, আপনি ওজনে কম দিচ্ছেন, খাদ্যে ভেজাল দিচ্ছেন, অন্যায়ভাবে মানুষকে হত্যা করতেছেন, অন্যায়ভাবে জুলুম করতেছেন, লুটপাট করতেছেন, ধর্ষণ করতেছেন, খুন করতেছেন, রাহাজানি করতেছেন, প্রতিবেশীর হক আদায় করতেছেন না, তারপরে অন্যায়ভাবে মানুষের সম্পদ দখল করতেছেন, বোনের সম্পদ আপনি মেরে খাইতেছেন, ভাইয়ের সম্পদ অন্যায়ভাবে দখল করে আপনি খাচ্ছেন। এই কোয়ালিটিগুলো আপনার ভিতরে, অথচ আপনি মসজিদে এসে নবী সালাম আলাইকা বলে মসজিদ ফাটায়া ফেলতেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা পরে রাসূলের প্রতি দরুদ পড়ে মসজিদ ফাটায়া ফেলতেছেন। আল্লাহর কসম করে বলি, এই মিলাদের চাইরানা দাম আমার আল্লাহর কাছে নাই। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? আমার নবীর অনুসরণ করতে হবে। কখনো আল্লাহ রাব্বুল আলামিন কোন আয়াত আপনারা একটা দেখাইতে পারবেন না যে মসজিদের মধ্যে বসে সমস্বরে তোমরা আমার নবীর মিলাদ করে তবারক খেয়ে বাড়ি যাও, এইরকম কোন কথা কোরআন এবং হাদিসে আছে? এইটা আপনাদের আমি চ্যালেঞ্জ করলাম, আমাকে কেউ দেখাইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, স্পষ্ট আয়াত আপনাদের সামনে আমি প্রেজেন্ট করেছি, গত জুমাতেও প্রেজেন্ট করেছি, আজকেও বললাম। খুব সহজ আয়াত, আপনারা খুঁজে দেখবেন, পড়ে দেখবেন, বাড়িতে মিলায়া দেখবেন যে আল্লাহ কি বলছে, যে নবীকে ভালোবাসার কথা বলছে না নবীকে অনুসরণ করার কথা বলেছে। আমি উদাহরণ দিতে গেলে অনেক কথা বলতে পারবো, আসলে সময় সংক্ষিপ্ততার কারণে বলা সম্ভব নয়। আমি আমার এই রবিউল আউয়াল মাসের আলোচনার মূল থিম যেটা, সেটা হলো আমার নবীর মিলাদ নয়, আমার নবীর মিলাদ অর্থাৎ আমার নবীর জন্ম নয়, আমার নবীর অনুসরণ দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে, ঠিক কিনা? আমার নবীর অনুসরণ দিয়ে সাজাতে হবে, তাহলে আমার নবীর সাফায়াত সুপারিশ আমাদের নসিব হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, আমি বলতে গেলে আর অনেক আয়াত বলতে পারবো। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা আমাকে সর্বপ্রথম মানো, তারপরে তোমার নবীর অনুসরণ করো। তাহলে নবীর অনুসরণ আছে না নাই? তাই আসুন আমরা দোয়া করব, অবশ্যই দোয়া করতে পারি, একে অপরের প্রতি আমরা অবশ্যই দোয়া করতে পারি, কিন্তু ঈদে মিলাদুন নবী মনে করে মসজিদে এসে খিচুড়ি খেয়ে তবারক খেয়ে পালন করতেই হবে এই রকম যদি কেউ মনে করে, তাহলে এটা তার জন্য উচিত হবে না। কেউ যদি মনে করে মিলাদুন নবী এইটা পালন করতেই হবে, এইরকমটা মনে করে যদি তারা এইটা করে, তাহলে এইটা আমাদের জন্য অবশ্যই বেদাত হবে। আর যদি কেউ মনে করে না, আমরা মসজিদে যাচ্ছি, একটু দরুদ পড়ে একটু দোয়া কালাম করতেছি, সেটা আপনি মসজিদে করতে পারেন, বাড়িতে করতে পারেন, যে কোনো খানে করতে পারেন, কোরআন তেলাওয়াত করে করে যে কোনোভাবে করতে পারেন, এটা আপনার ইচ্ছা। শুধু রবিউল আউয়ালের দিনেই করবেন তা নয়। এই যে আমি একটা হাদিস থেকে আপনাদেরকে গত জুমায় আমি বলেছিলাম, সম্মানিত ভাইরা আমার, সেটা হইতেছে যালিকা ইয়াউমু উলিদতা ফীহি ওয়া ইয়াউমু আও উনজিলা আলা ফিহি। সহিহ মুসলিম শরীফের 2 নম্বর খণ্ডের 819 নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সোমবারের দিনে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারের দিনে আমি নবুয়াত পেয়েছি। অতএব এই দিনটাকে তিনি রোজা রেখেছেন, ঠিক কি না? আমি গত সময় বলেছি তিনি রোজা রেখেছেন, এইভাবে তিনি শুকরিয়া আদায় করেছেন। আমরা এই দিন তো রোজা রাখি না, চেষ্টা করবো রোজা রাখবো, যেহেতু হাদিসে এইটা আছে, হাদিসে রোজার ব্যাপারটা আছে, আমরা এইটা করার চেষ্টা করবো। সম্মানিত ভাইরা আমার, এভাবে কথা বলতে গেলে অনেক কথা চলে আসবে। আমি সংক্ষিপ্তভাবে হলেও এলোমেলোভাবে হলেও যে কথাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে মিলাদুন নবী নয়, রাসূলের অনুসরণেই আমাদের জীবনে রাসূলের সঠিক ভালোবাসা প্রকাশ পাবে, ঠিক কিনা? এটাই আমার আলোচনার আজকে মূল থিম। রাসূলের অনুসরণেই আমাদের জীবনে আমার নবীর ভালোবাসা প্রকাশ পাবে। আসুন আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের নবীর অনুসরণ আমরা করি। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, যাই হোক, আমি ছোট মানুষ, ভাঙা গলায় আমি যে কথাগুলো বললাম এর মাঝে ভুল ত্রুটি হতে পারে এবং অনেকের বোঝার অসুবিধাও হতে পারে। সমালোচনা করবেন না, কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন আমার সঙ্গে আলাদাভাবে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলের অনুসরণ আমাদের বাস্তব জীবনে থাকার তৌফিক দান করুক সকল, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।